ওনারাও লোভ করে বেশি, যে অল্প টাকায় বেশি দুধ, কিন্তু আসলে এটা তো ভুল ধারণা, ওনাদের দোষে ওনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। দর্শকদের এই বিষয় নিয়ে আমি একটু সতর্ক করি যে আপনারা বেশি দুধ কিনলে টাকা বেশি লাগবে, সেইভাবে কিনবেন এবং জাতমানটা দেখে কিনবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না। কিন্তু দর্শক বোঝে না, ভালো জিনিস কিনতে হলে টাকা একটু কিন্তু বেশি লাগে, আর যখন ডুপ্লিকেট গরু কিনবে তখন টাকা কম।
তা তো অবশ্যই।
যেমন বিশ লিটারের গরু কিছু দর্শকরা কিন্তু দিচ্ছে এক লাখ সত্তর, এক লাখ আশি, তো ওগুলো বিশ লিটার হবে না, ওগুলো হবে সাত থেকে দশ লিটার, এর বেশি হবে না।
আচ্ছা আচ্ছা।
বিশ লিটার লিটারে মাইপে গরু কিনবে লাগলে তিনের কাছে লাগবে ভাই।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেল থেকে আজকের প্রতিবেদনটি যারা দেখছেন, আমি মাসুদ আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। আজকে আমরা খবরাখবর চ্যানেল নিয়ে বর্তমান অবস্থান করতেছি নীর মাওয়া dairy farm. আর এই ফার্মটি পরিচালনা করে থাকেন নাইম ভাই। আর এই ফার্মের অবস্থান পাবনা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর গ্রামে। এই ফার্মটি দীর্ঘদিন ধরে পরিচালনা করে আসতেছে নাইম ভাই। খুবই ভালো ভালো গাভী সংগ্রহ করে থাকেন এবং বিক্রি করেন। তো আজকে তেমনই বেশ কিছু গাভী আমরা আপনাদেরকে দেখাতে চলে আসছি। নাইম ভাইয়ের কাছে খুবই ভালো গাভী পাওয়া যায় এবং খুবই ভালো ভালো গাভী এবং দুধের যে তথ্যটা দিয়ে থাকেন সঠিক তথ্য দিয়ে থাকেন।
যান যান ভিতরে চলুন।
আপনারা চাইলে এখান থেকে গাভী সংগ্রহ করতে পারেন, চাইলে এসে দেখতেও পারেন। তো ওনার কাছে বর্তমানে কি ধরনের গাভীগুলো রয়েছে, এগুলোর দাম কেমন, জাতে মানে গুণে কেমন, এই সমস্ত বিষয় নিয়ে প্রথমে আমরা কথা বলবো নাইম ভাইয়ের সাথে। তো চলুন প্রথমে আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শক ভাই বোনদের দোয়ায়, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
তো নাইম ভাই, ছুটে চলে আসলাম আপনাদের খামারে।
জি ভাই,
তো এসে তো মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পরিপাটি খামার দেখতে পাচ্ছি, আর প্রচুর পরিমাণে গরু রয়েছে দেখতে পাচ্ছি
জি ভাই, জি ভাই, আমার খামারে অলওয়েজ টাইম বিশ বাইশটা করে গরু থাকে সব সময়, এবং ভালো কালেকশন, ভিভিআইপি।
সব সময়।
আপনারা যে কয়টা গাভী দেখাইছেন সব কিন্তু উন্নত জাতের গাভী ভাই।
আচ্ছা আচ্ছা, তো কালেকশন ভালো, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো ভাই। আসলে আমরা পুরাতন ব্যবসায়ী, মনে করেন এই সেক্টরে অনেক দিন, মনে করেন যে আমরা মানুষের কখনো ক্ষতিগ্রস্ত হবে সেরকম গরু দেবো না, কিন্তু দর্শক বোঝে না, ভালো জিনিস কিনতে হলে টাকা একটু কিন্তু বেশি লাগে।
তা তো অবশ্যই।
আর যখন ডুপ্লিকেট গরু কিনবে তখন টাকা কম। যেমন বিশ লিটারের গরু কিছু দর্শকরা কিন্তু দিচ্ছে এক লাখ সত্তর, এক লাখ আশি, তো ওগুলো বিশ লিটার হবে না, ওগুলো হবে সাত থেকে দশ লিটার, এর বেশি হবে না।
আচ্ছা আচ্ছা,
বিশ লিটার লিটারে মাইপে গরু কিনবে লাগলে তিনের কাছে লাগবে ভাই। এইটা দর্শকরা বুঝলে কখনো ক্ষতিগ্রস্ত হবে না ইনশাল্লাহ।
এখানেই মানুষ হলো গিয়ে ঠকে যাচ্ছে, মানে বাজার অনুযায়ী ঠিকই,
এখানেই মানুষ ঠকে যাচ্ছে ভাই। অনেক অসাধু, অনেক অসাধু ব্যবসায়ী আছে, টাকার লোভে দুধ বেশি বলতেছে।
কিন্তু আসলে দুধ তো তত হবে না, কারণ তারও তো নিজের কিনে আনতে হয়, কারণ সে তো বাজারের বাইরে কিনতে পারে না।
জি, তত হবে না। জি ভাই, না বাজারের বাইরে কিনতে পারে না। কিছু দর্শক তো বোঝে না, মানে দর্শকদেরও অপরাধী মনে করি আমি, কেন ওনারাও লোভ করে বেশি, যে অল্প টাকায় বেশি দুধ, কিন্তু আসলে এটা তো ভুল ধারণা, ওনাদের দোষে ওনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। দর্শকদের এই বিষয় নিয়ে আমি একটু সতর্ক করি যে আপনারা বেশি দুধ কিনলে টাকা বেশি লাগবে, সেইভাবে কিনবেন এবং জাতমানটা দেখে কিনবেন, ইনশাল্লাহ কখনো ঠকবেন না।
আচ্ছা আচ্ছা, তো কতগুলা গাভী দেখাবেন আজকে?
ভাই আজকে গাভী দেখাবো চারটা। অনেক গাভী ছিল, একটু আগেও বগুড়া জেলাতে বিক্রি করলাম, চলে গেল আপনি আসার আগেই।
চারটা গাভী।
কালকে বিক্রি করছি, সমস্ত গাভী বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা
এই চারটা আবার কালকেই নিয়ে আসছি গ্রাম থেকে সংগ্রহ করে, নতুন আপনাকে দিয়ে প্রোগ্রাম দেওয়ার জন্য, প্রোগ্রাম দেওয়ানোর জন্য নতুন গাভী সংগ্রহ করছি, খুব হাই কোয়ালিটির গাভী।
আচ্ছা, তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান ভাই।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী, মাশাআল্লাহ।
জি ভাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, দাঁতে কয়টা গাভীটার?
ভাই এই গাভীটি দাঁতে চার দাঁত বয়স এবং খুব জাত মানে ভালো ভাই, চামচুচা একদম পাতলা এবং ডাবল বডির কিন্তু ভাই একটা বিগ সাইজের গরু।
ওলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে গাভীটার।
জি ভাই, এখনো ষোলো দিন টাইম আছে গাভীটি বাচ্চা দেওয়ার, প্রেগনেন্ট।
প্রেগনেন্ট। কয় নাম্বার বাচ্চা দিবে?
ভাই চার দাঁত বয়স, জেনিয়ন একদম, দর্শকরা সরজমিনে এসে দেখে নিতে পারবে, চেক করে দ্বিতীয় রাউন্ড বাচ্চা দিবে। একদম শান্তপ্রিয় ভাই, এই দেখেন।
দ্বিতীয় বাচ্চা দিবে না?
জি ভাই একদম শান্তপ্রিয়, চামচুচা একদম পাতলা, মা বোনেরা যে কেউ দহন করতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছিলেন, যে কেউ দহন করে নিতে পারবে।
জি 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 জি, প্রেগনেন্ট ষোলো দিন পর বাচ্চা দিবে, পালান নিয়ে শুইতে পারবে না।
ষোলো দিন।
জি ভাই।
কেউ যদি দরদাম করে নিয়ে রাখে, বায়না করে বা টাকা দিয়ে
ভাই হাফ টাকা পেইড করে দিলে আমি বাচ্চা ডেলিভারি করে দেওয়ার সুযোগ দিব।
হাফ টাকা যদি পেড করে দিয়ে দেয়, তাহলে গরুটা আপনারা বাচ্চা ডেলিভারি করে তারপরে সুস্থ সবল গরুটা বুঝিয়ে দিবেন
জি জি জি, হ্যাঁ বাচ্চা ডেলিভারি করায় দেবো। জি জি, এখন যে অবস্থায় আছে ভাই সারা বাংলাদেশে যেতে পারবে।
এখন যে অবস্থায় আছে।
জি জি ভাই, দেখেন গরুটা কত সুন্দর, ডাবল বডি, একদম বডি সডি একদম আপেলের মতো, অনেক সুন্দর একটা গাভীর।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ অনেক বড় সড়ো গাভীটা।
জি ভাই, জি ভাই আরো বড় হবে, ছয় দাঁত পর্যন্ত একটা গাভী বড় হয়।
গাভীটা তো আরো বড় হবে, ছয় দাঁত পর্যন্ত একটা গাভী বড় হয়। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, পিছন থেকেও আপনাদেরকে একটু উলান পালানগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
জি ভাই,
দর্শক উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
এই দেখান দর্শকদের দেখান একটু, একদম শান্ত, আর এই যে চামড়া একদম পাতলা, দর্শকরা দেখলে বুঝবে, বুঝছেন? পালান নিয়ে নড়তে পারবেন না, কত স্বাদ না, একদম আরো ছাড়বে, এখনো ফুল রেডি হয়নি
হুম, উলান পালান আরো ছাড়বে গাভীটা। দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর, একেবারে সাদা গাভী।
ভাই। জি ভাই, একদম সাদা, শিং পা সব।
যারা সুন্দর গাভী পছন্দ করে তাদের জন্য খুবই ভালো হবে, কারণ এই গাভীটা একটা ফার্মে গেলে মানে দেখার মতো একটা গাভী।
জি ভাই, জি জি জি, এসব গাভীগুলো বিশ প্লাসের উপরে দুধ থাকবে দ্বিতীয় ল্যাকটেশনে। এবার দ্বিতীয় ল্যাকটেশন বিশ প্লাসের উপরে দুধ থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাসের উপরে দুধ থাকবে।
জি ভাই।
দামটা কেমন রাখছেন গাভীটার?
ভাই এসব গাভী তো বিভিন্ন জায়গায় তিন লাখ বিশ, সাড়ে তিন লাখ চাইবে, আমি অত চাইবো না ভাই, দুই লক্ষ চল্লিশ হাজার, সামান্য একটু আলোচনার সুযোগ আছে ভাই।
দুই লক্ষ চল্লিশ হাজার, সামান্য আলোচনা করা যাবে।
জি ভাই, জি ভাই,
দর্শক দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, কিছুটা দরদাম করা যাবে।
জি ভাই, জি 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 ভাই, প্রথম গাভীটা।
সিরিয়ালের প্রথম গাভীটা। তো দুই নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখেন
সিরিয়ালের দুই নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এই গাভীটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স,
হ্যাঁ, আদাতি ছিল, দুইটা দাঁত হচ্ছে।
অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি ভাই, অনেক বড় বিগ সাইজের গাভী ভাই।
উলান পালানো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি ভাই, অনেক বড় আকৃতির পালা, এখনই বিশ লিটারের উপরের পালান হয়েছে ভাই। জাতের গরু যেগুলো সেগুলোর পালান তো হবেই।
তা তো অবশ্যই, উলান পালান তো খুবই ভালো।
ও দেখেন কত দূরত্ব বাট চারটে, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যা বৈশিষ্ট্য দর্শকরা তো বোঝে না, ভেজাল কিনে ঠইকে মনে করেন যে আহ ক্ষতিগ্রস্ত হয়ে বিজনেসম্যান যারা তাদের দোষ দেয়। ভালো জিনিস কিনবে ইনশাল্লাহ ঠকবে না।
দেখে শুনে ভালো জিনিস কিনতে হবে, জাত মান চিনতে হবে।
জি ভাই, জি, জাতমান চিনতে হবে। গরুটার লেজ শর্ট, একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, এক ফোঁটার নাভি কম্বল কিচ্ছু নাই।
বাটগুলো তো অনেক দূরে দূরে দেখাই যাচ্ছে।
জি, অনেক দূরে দেখায় দেন দর্শকদের।
দাঁতে কয়টা এটার?
ভাই আদাত ছিল, দুইটা দাঁত হচ্ছে সবেমাত্র।
তার মানে প্রথম বাচ্চা দিবে।
জি ভাই, প্রথম বাচ্চা দিবে।
বাটগুলো অনেক সুন্দর, কঞ্চি বাট,
হ্যাঁ, অনেক সুন্দর বাট, দহন করার মতো বাট। জি ভাই, এই গাভী, জি ভাই, এইসব গাভী পঁচিশ লিটার দুধ অনায়াস হবে ফার্স্ট ল্যাকটেশনে।
মাখরা উলান, অনেক দুধের একটা গাভী হবে, যে নয় একটা দুধের গাভী হবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছিলেন অনেক বড় সড়ো গাভীটা, মাজাটাও তো অনেক ভারী মাজা, অনেক ভারী মাজা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, জি অনেক ভারী মাজা ভাই।
উলান পালানগুলো, হুম উলান পালানগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
আমি একটু ঘুরায় দেই, আমার দর্শক ভাইদের দেখান, বুঝতে পারবে। ভালো প্রোডাক্ট কিনলে দর্শক ইনশাল্লাহ ঠকবে না।
এ পাশ থেকেও বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
জি, এ বসিটা দে তো।
মাথাটা দর্শক আপনারা এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, দেখান, চতুর সাইড দেখায় দেন দর্শকরা যাতে ভালো কিছু কিনুক, কিনে
দর্শক ভালো জিনিস কিনবেন আপনারা অবশ্যই দেখে শুনে ভালো জিনিস কেনার চেষ্টা করবেন।
ওই ভেজাল জিনিস, যাদের ফার্ম নেই, যাদের গরু নেই, তাদের কাছ থেকে গরু কিনে ক্ষতিগ্রস্ত প্রতারিত না হয়ে সরজমিনে এসে ভালো প্রোডাক্ট কেনেন।
সরজমিনে আসতে হবে, ভালো জিনিস কিনতে হবে।
জি জি জি, এসব গরুগুলো কিনলে ভবিষ্যতে নতুন পুরাতন খামারি যারা যে কেউ কিনলেও কখনো ঠকবে না।
ইনশাল্লাহ আশা করি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই।
দুধটা কেমন আশা করা যায় এটার থেকে?
ভাই এই গাভীগুলোর এই জাতের গাভী এবং এই টাইপ গরু এত পার্সেন্ট না হলে কখনো ফার্স্ট ল্যাকটেশনে বিশের উপরে দুধ হয় না, বাইশ পঁচিশ হয় না, এই জাতগুলোরই হয়।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো পার্সেন্টেজ কম সেগুলোর প্রথম ল্যাকটেশনে কখনো বিশের উপরে দুধ হয় না, সেগুলোর পনেরো ষোলোশের দুধ হয়।
মাশাআল্লাহ,
দর্শকরা দেখলেই বুঝতে পারবে, করতে পারবে। চামচুচা পাতলা, বুঝছেন, দর্শকরা দেখলেই আইডিয়া করতে পারবে যে আমার আইডিয়া নিতে হবে না, দর্শক দর্শকের আইডিয়া নিবে।
দর্শক নিজেরা আইডিয়া করে নেবে,
হ্যাঁ, তারা এখন জাত চেনে যে কোন গরুটার দুধ হবে।
আর জাত না চিনলে গরু কেনার দরকার নাই,
হ্যাঁ, গরু কেনার দরকার নেই, টাকাটা ব্যাংকে থাক।
ভালো থাকবে।
জি জি, ভালো থাকবে। আমাদের ওই মানুষের ঠকানো দুই ব্যবসা না, আমাদের ব্যবসা মানুষ যাতে উঠতে পারে গরু নিয়ে। ভাই একদম শান্তপ্রিয় একটা ফার্স্ট ল্যাকটেশনে গরু, বাইরে গাড়ি তো ভয় পাচ্ছে গরুটা।
হুম, ভয় পাচ্ছে, আর তার ভিতর প্রথম বাচ্চা দেবে।
জি জি, প্রথম বাচ্চা দিবে, একদম শান্ত আছে।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই চাইলে তিন লক্ষ দশ, একদম বেচা কিনা বলবো, সামান্য একটু আলোচনার সুযোগ আছে। দুই লক্ষ পঁচাত্তর হাজার, একটু আলোচনার সুযোগ আছে।
একটু আলোচনার সুযোগ আছে।
জি ভাই, একটু আলোচনার সুযোগ আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি ভাই, জি ভাই, এটা একটু হাঁটায় দেখা দেই, তারপর তিন নাম্বারটা দেখাই ভাই।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের তিন নাম্বারে তো খুবই হাই কোয়ালিটি একটা গাভী নিয়ে আসলেন, অনেক হাই কোয়ালিটি গাভীটা দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, জি ভাই,
এটা কি জাতের?
ভাই এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটারের বিগ জার্সি যেগুলো সেইগুলো ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার যে বিগ সাইজ,
হ্যাঁ, বিগ জার্সি গুলো হয় সেই বিগ জার্সি ভাই। ভাই এই গাভীটা আপনি প্রেগনেন্ট অবস্থায় আমি পঁচিশ লিটার দুধের গ্যারান্টি ভাই, অনেক হাই কোয়ালিটির বিগ সাইজের, অনেক দামি একটা গরু ভাই।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। প্রেগনেন্ট অবস্থাতেই আপনি গ্যারান্টি দিচ্ছেন।
হ্যাঁ, পঁচিশ লিটার গ্যারান্টি ভাই। আমি অন্য গরুর আইডিয়া করতে বলবো দর্শকদের, এটা আমি গ্যারান্টি দিচ্ছি এবং দর্শক আইডিয়া করে নিবে।
হুম, মাশাআল্লাহ।
আমি গ্যারান্টি একবার লিখে পড়ে দেবো পঁচিশ লিটার।
কতদিন সময় আছে এখনো বাচ্চা দিতে?
ভাই এটা সাড়ে আট মাসের প্রেগনেন্ট, একুশ দিন পর বাচ্চা দিবে,
দাঁতে কয়টা এটার?
দাঁতের চারটে।
সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
জি, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
ওলান পালান ছাড়তেছে দর্শক, ওলান পালান ছাড়তেছে।
জি ভাই, ওলান পালান ছাড়তেছে, একদম শান্তপ্রিয় বিগ সাইজের ডাবল বডি বড় সড়ো গাভি ভাই, অনেক বড় গাভি।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড় সড়ো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, অনেক বড় গাভী।
এই দেখেন একদম শান্ত, আমি নাইরে ছেড়ে দেখে, জাতমান দর্শক না চিনলে কিচ্ছু করার নাই, ভালো জিনিস নিবে, একদম শান্ত।
আসলে জাতমান চিনতে হবে দর্শকের।
এই দেখেন চামচুচে একদম পাতলা, দর্শকদের দেখেন। আর বাট চারটে কত সুন্দর, দখল করার মতো বাট ভাই।
হুম, বাটগুলো তো অনেক ভালো আসছে।
মানুষ গরু চেনে না ভাই, ভালো জিনিস তো নিবে না, অরিজিনাল জার্সি কিনবে না, কিনবে গরু চিনতে হবে, গরুর কোয়ালিটি সম্পূর্ণ গরু কিনতে হবে, ইনশাল্লাহ খামারে ক্ষতিগ্রস্ত হবে না আশা করি।
গরু কিনতে হলে গরু চিনতে হবে। খুবই ভালো কোয়ালিটির গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটার দাম চাওয়া দুই লক্ষ পঁচাশি, আলোচনার সুযোগ আছে।
দুই লক্ষ পঁচাশি, আলোচনার সুযোগ আছে।
জি জি ভাই সুযোগ আছে, চাইলে সাড়ে তিন লাখ চাওয়া যাবে ভাই, এটা কিন্তু সাড়ে তিন লাখের বডি ভাই, কিন্তু আমি ওই ওই রকম দাম চাইবো না, আমি দর্শকদের দিব গরু আরো যাতে দশ বিশটা বেচার সুযোগ পাই।
নাভি কম্বল কিচ্ছু নাই। সাড়ে তিন লাখের বডি, একটু সীমিত দামে দিলে দর্শক যেন নিয়ে লাভবান হতে পারে।
জি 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 জি, আকাশ আকাশ পাতাল দাম চাওয়া যাবে না তো এসব গরু ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাথাটা, দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল।
জি ভাই,
তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি ভাই, তিন নাম্বার ভাই, বাচ্চাটা একটু দেখায় দেন।
তো পরবর্তী চার নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
জি ভাই,
তো দর্শক চলুন পরবর্তী চার নাম্বার গাভীটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি ভাই। ভাই এটা কি জাত হইতে পারে দর্শকরা এটার জাত সম্পর্কে কি বলবো, দর্শকরাই বুঝবে যে এটা কি জাত, হাই কোয়ালিটির জাত এবং বিগ সাইজের ডাবল বডির গরু
অনেক হাই কোয়ালিটি একটা গাভী। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দাঁতে কয়টা গাভীটার?
ভাই, দাঁতে ছয় দাঁত।
দাঁতে ছয়টা।
জি ভাই, জি জি, আজকে মানে ফজরের আজানের আগে, মানে রাত চারটের সময় বাচ্চা দিছে।
এটাই তো বলতেছিলেন যে আজকে রাতেই বাচ্চা দিচ্ছে, রাত চারটার সময় বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, জন্ম ফুল টুল সব ক্লিয়ার, বারবার টানা হচ্ছে যে বাচ্চা গাঁজা দুধ খায় শুয়ে রয়েছে।
হুম হুম মানে বাচ্চা দেওয়ার,
দুধ দহন করে দেওয়া ভাই, আমি মানুষের মতোই পালান বানায় রাখি নেই, দুধ না দহন করে দিলে তো প্রবলেম হবে।
কারণ বাচ্চা দেওয়ার পর তো একটু পর পরে দুহিয়ে দিতে হয়।
জি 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 জি, দহন করতে হয়।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, ষাঁড় বাচ্চা না?
জি ভাই, ষাঁড় বাচ্চা, একদম ফ্লেকভি বাচ্চা হয়েছে ভাই, বিশাল বড়দের বিগ সাইজের বাচ্চা হয়েছে।
বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে। দর্শক দেখেন বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
ওই দেখেন কাঁচা নাভি।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা, আজকে এই বাচ্চাটা দিচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা, খুবই ভালো একটা।
জি ভাই,
আর গাভীটা কয় নাম্বার বাচ্চা দিছে?
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে ভাই এটা।
দুটো কেমন আশা করতেছেন এটার থেকে?
ভাই এ গরুটা সাতাশ আঠাশ লিটার দুধের মরণ হবে না ভাই ইনশাল্লাহ।
সাতাশ আঠাশ।
জি ভাই,
দামটা কেমন রাখছেন এটার?
ভাই এটা তিন লক্ষ পাঁচ হাজার আলোচনার সুযোগ আছে ভাই।
তিন লক্ষ পাঁচ হাজার টাকা আলোচনার সুযোগ রয়েছে।
জি ভাই, অরিজিনাল রেড ফ্রিজিয়ান জাতের গরু, বিগ সাইজের এরকম গরু, হাই কোয়ালিটির গরু সচরাচর কোনো বিজনেসম্যান দেখাইতেই পারবে না।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি গাভীটা।
জি ভাই, একদম হাই কোয়ালিটির গাভি, বুঝছেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই কোয়ালিটিফুল একটা গাভী। দামটা রাখছিলেন।
তিন লক্ষ পাঁচ হাজার আলোচনার সুযোগ আছে ভাই।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
জি ভাই,
তো দর্শক আজকে আমাদেরকে এ পর্যন্তই দেখাচ্ছিলেন।
এই যে বাচ্চাটা একটু দেখায় দেন দর্শকদের, দর্শকদের একটু বাচ্চাটা দেখায় দেন, মুখটা দেখান বাচ্চাটা, দর্শক দেখুক
বাচ্চাটা আর একটু আপনাদেরকে দেখাই। দর্শক বাচ্চা মাশাআল্লাহ
ভাই। একদম তিরিশ লিটারে পালানো হয়ে রয়েছে, দুধ দহন করছি বারবার, পাঁচ ছয় বার টানা হয়েছে।
খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, খুবই ভালো বাচ্চা।
অনেক সুন্দর বাচ্চা হয়েছে। যে কোনো দর্শক নিলে ঠকবে না। এইসব সারগুলো হবে ঈদের সময়, এইসব সারই তো তিন লাখ চার লাখ টাকার সার হয়, পাঁচ লাখ টাকার সার হয়।
হুম মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনাদেরকে দেখাচ্ছিলাম।
জি ভাই,
তো আজকে আমাদেরকে এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি ভাই,
তো যোগাযোগটা কিভাবে করবে?
আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, ভবানীপুর গ্রাম, নির্মাওয়া ডেইরি ফার্মের মালিক আমি ভাই।
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি, এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলি, যে দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী গরু ক্রয় করতে আসেন, খামারে সরজমিনে আসেন, এসে দেখে শুনে ক্রয় করেন, ইনশাল্লাহ ঠকবেন না।
আর দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
জি জি, দেখে শুনে নেওয়াটাই সব থেকে ভালো।
আচ্ছা, আর ফোন নাম্বারটা
Zero one double seven one seven nine four double zero six, imo WhatsApp দুটোই আছে এটাতে।
এই নাম্বার, এই দুই নাম্বারে আপনি পাবে।
জি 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 জি, সর্বক্ষণিক কালেকশন থাকে ভাই।
আর সর্বক্ষণই তো আপনার কাছে কালেকশন থাকে। আচ্ছা আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
থাকা খাওয়ার সব কিছুর ব্যবস্থা আছে আমার খামারে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
জি ভাই,
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।